দখলদারি নিতে চাইলো আপনি বললেন আপনি বাংলার মুখ্যমন্ত্রী যতক্ষণ আছেন কার মুসলমানকে চিন্তা করতে হবে না আপনি নাকি একাই মুসলমানদের সব কিছু করে দেবেন কেন একজন কেন্দ্রীয় সরকারের ওয়াকের আপনি মেনে নিলেন কিসের স্বার্থে আর এস এস এর কথায় তলায় তলায় আর এস এস এর মাদ্রা মুখ্যমন্ত্রী আপনাকে উপযুক্ত শিক্ষা এই জনতা উন্নয়ন পার্টির নেতৃত্বে আগামী দিনে বাংলার মানুষ দেবে তাই পলাশী এই প্রান্তে পলাশী ইতিহাস সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলা বিহার উড়িষ্যার শেষ সভা এই পলাশী থেকে পরাজয় শিক্ষা করেছিল আমি এই পলাশী থেকেই বলছি ঐতিহাসিক পলাশী থেকে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে উচ্ছাপ করার ঘোষণা এখান থেকে আগামী দিনে জনসবের মাধ্যমে হবে সকল সম্প্রীতি বজায় রাখুন শান্তি খোলা বজায় রাখুন এবং নিজের নিজের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য ন্যায়ের পক্ষে থাকুন